Hello, this is Pragya from Visa Point. আপনি কি মালয়েশিয়া যেতে চান? আইএলটিএস নিয়ে চিন্তিত? স্টাডি গ্যাপ রয়েছে? তাহলে সকল সমস্যার সমাধান দিচ্ছে Visa Point. Hello, this is Pragya from Visa Point. আপনি কি মালয়েশিয়া যেতে চান? আইএলটিএস নিয়ে চিন্তিত? স্টাডি গ্যাপ রয়েছে? তাহলে সকল সমস্যার সমাধান দিচ্ছে। হ্যাঁ everyone, Visa Point Malaysia student ভিসার কাজ করছে সফলতার সঙ্গে। আমি আজকে আপনাদের সঙ্গে মালয়েশিয়া নিয়ে বিস্তারিত কথা বলবো এবং চলুন জেনে নেই আপনি কেন ভিসা পয়েন্ট ভিজিট করবেন এবং ভিসা পয়েন্টকে বেছে নেবেন এবং আপনি মালয়েশিয়াতে যাওয়ার পর কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনার কি কি ডকুমেন্টস লাগছে। ফার্স্ট, আপনার ডকুমেন্টস লাগছে আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড দুই কপি ছবি, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড এবং আপনার এসএসসি, এইচএসসি এবং সকল ধরনের এডুকেশনাল সার্টিফিকেট। এবং আপনি জেনে আরও খুশি হবেন যে আপনার কোনো ধরনের আইএলটিএস লাগছে না। মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায় যেতে হলে আপনার আইএলটিএস লাগছে না এবং আপনার স্টাডি গ্যাপ পাঁচ বছরের জন্য গ্রহণযোগ্য। মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায় যাওয়ার পর আপনি পার্ট টাইম জব করার সুযোগ পাচ্ছেন এবং আপনারা আরও জেনে খুশি হবেন যে আপনি মালয়েশিয়া যাওয়ার পর যে ক্যাম্পাসে পড়াশোনা করবেন সেই ক্যাম্পাস যদি আমেরিকা, কানাডা আর অন্যান্য দেশে থাকে, সেই ক্যাম্পাসগুলোতে আপনি আরও বাকি সময়টুকু পড়তে পারবেন। অর্থাৎ আপনি মালয়েশিয়াতে এক বছর কোর্স শেষ করার পর বাকি দুই বছর অথবা তিন বছর কোর্স আপনি আমেরিকা, কানাডা যে কোনো দেশে গিয়ে কোর্স শেষ করতে পারবেন। দেন আপনি সেখানে জবের পারমিশন পাবেন এবং লিগালি। সো এই সুযোগটুকু কাজে লাগাতে আজই ভিসা পয়েন্টে ভিজিট করুন অথবা ভিসা পয়েন্টের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।